হ্যাঁ শুরু, চল।
सागर जैसी आंखों वाली, ये तो बता तेरा नाम है क्या।
তুই কি এটা আমায় বলছিস? অপদার্থ ছেলে। আর দেবাশিস দেখাচ্ছে।
टारारा, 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 চেহারা है चांद खिला है। দেখছেন পেছনে সমুদ্র, আহা, সমুদ্র সৈকতে কে কোনোদিন ভেবেছিল Agni Boria Conversations এবিসি এই সিডনির বিখ্যাত বন্ডাই বিচ থেকে হবে? এবং যেটা হয়, সমুদ্রের আশেপাশে প্রচন্ড হাওয়া রয়েছে, পেছনে একদম ফুসছে সমুদ্র। মোটামুটি আমরা সবাই একবার ওই পা পা ডুবিয়ে তারপরে চলে এসেছি। পেছনে Revsportz এর আরো লোকজন সমুদ্র লীলায় মত্ত। আমরা Agni Boria Conversations এবিসি করতে এসেছি। এরপরে ইংলিশ লাইভ আছে, so stay tuned to the Revsportz English channel also, সেখানে ইংলিশ লাইভও হবে। আহ বরিয়াদা, all fun and frolic apart, jokes apart, তিন একে হার এবং পরপর ঘরের মাঠে হোয়াইট ওয়াশ থ্রি জিরো। তারপরে Australia, let's be very clear, Australia dominated Border Gavaskar Trophy twenty twenty four twenty five, no doubt about that. এবং ব্রিসবেনে বৃষ্টি না হলে ওটাও বোধহয় অস্ট্রেলিয়া জিততো, জসপ্রীত বুমরা না থাকলে চার একে জিততো হয়তো, বা পাঁচ শূন্য জিততো হয়তো। এইখান থেকে অনেকগুলো স্ট্রাকচারাল চেঞ্জ তো ডেফিনেটলি আসবে। বিশেষ করে গতকাল সাংবাদিক সম্মেলনে হেড কোচ গৌতম গম্ভীর বলেছেন, যারা যারা লাল বল খেলবে তাদের অবশ্যই রঞ্জি খেলা দরকার, লোকাল মানে এই ডোমেস্টিক ক্রিকেট খেলা দরকার। Do you see Virat Kohli, Rohit Sharma playing domestic cricket before they start the England tour?
যদি না খেলেন বাদ দিয়ে দাও, যদি না অ্যাকচুয়ালি খেলেন ডোমেস্টিক, দুটো ভাবে ভাবতে পারো। এখন রঞ্জি ট্রফি খেলে ইংল্যান্ড ট্যুরের জন্য প্রিপারেশন হবে না, because তুমি এখন রঞ্জি খেলবে, তার পরের মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে, তার পরের মাসে আইপিএল খেলবে দু মাস, অর্থাৎ জানুয়ারি মাসে দুটো ম্যাচ রঞ্জি ট্রফি খেলে চার মাস পর ইংল্যান্ড ট্যুরের প্রিপারেশন হতে পারে না। তোমার প্রিপারেশনের জায়গা দুটো, এক আইপিএল মিস করে খেলা, যেটা তুমি খেলবে না, কারণ সেখানে ব্র্যান্ড ইনভলভ, মানি ইনভলভ, সবকিছু involve, and I totally understand that যে তুমি আইপিএল মিস করে খেলতে পারো না। তোমার চান্স কিন্তু তারপর আইপিএল শেষ হয়ে যাবে মে মাসের কুড়ি পঁচিশ তারিখ, তোমার টিম যদি না ওঠে তাহলে আরো কয়েকদিন আগে যে চারটে দল প্লে অফে যাবে সেইগুলি ছাড়া বাকি যে দলগুলো রয়েছে তাদের প্লেয়াররা আগে ইংল্যান্ড চলে যাও। ইংল্যান্ড এ অর্থাৎ England Lions, England Lions versus India এর যে টিমটা, সেই খেলাগুলো গিয়ে খেলো। That is what, sorry link created, কি বলছে এটা?
না না কিছু না, কন্টিনিউ কন্টিনিউ। এটা অন্য অন্য স্পোর্টস এর অন্য, হ্যাঁ এটা this is fine, বলো।
ঠিক আছে। সো ইংল্যান্ড লায়ন্স এর সাথে যে খেলাটা ইন্ডিয়া এ, সেইখানে গিয়ে খেলো। অ্যাজ লং অ্যাজ তুমি ওই ম্যাচগুলো খেলো, you will get a good four weeks. Then Leeds test ম্যাচটা কুড়ি জুন। আমি দেখতে চাই বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনকেই ইন্ডিয়া এর হয়ে ইংল্যান্ডে আগে গিয়ে কাঁপিয়ে লাল বলে প্র্যাকটিস করতে, মাথা গুঁজে পরিশ্রম করতে। কোনো আমার ব্রেক চাই, আমার এই চাই, এসব নয়। তাহলেই রেড বল টিমে নেওয়া উচিত, না হলে অজিত আগারকারের সিলেকশন কমিটি তাদেরকে প্রশ্ন করা উচিত আপনারা কি করতে চাইছেন।
ভেরি ফেয়ার পয়েন্ট বরিয়াদা, কিন্তু গতকাল ইরফান পাঠানরাও যেটা ব্রডকাস্টিং এ বলেছেন বারবার, they've harped on the fact star culture, এই কথাটা তারা বারবার ব্যবহার করেছেন, স্টার কালচার। তুমি যেটা বলছো, ভারতবর্ষের অধিকাংশ মানুষই তাই বলছেন যে রঞ্জি না খেললে, ডোমেস্টিক ক্রিকেট না খেললে how can you play red ball like that? কারণ তার আগেই দু মাস আইপিএল চলবে, সেখানে প্রথম বল থেকে চালিয়ে খেলার একটা মানসিকতা, প্রবণতা থাকবে। সেই মাইন্ডসেটটা থেকে বেরোনো, অফের বল ক্রমাগত ছাড়া, টাইম নিয়ে খেলা, you also need that practice to go into the mind space. But actually now we have lost the Border Gavaskar Trophy. Rohit decided to opt out of the Sydney Test. Now he said it যে ক্যাপ্টেন হিসেবে আমি চাইছিলাম বেস্ট ইলেভেনটা খেলুক, do or die match, series on the line, আমি নিজেকে নিজে বসিয়ে দিয়েছি। বিরাট কোহলি, রোহিত শর্মা, অলমোস্ট বিরাট কোহলি পার্থের সেকেন্ড ইনিংস এর পর he became a walking wicket. So when will this star culture end? And মানে স্টার কালচারটা কি আছে, তুমি সেটা বিশ্বাস করো?
never. ইরফান পাঠান স্টার কালচারের জলজ্যান্ত উদাহরণ। এক তো একদিকে বলছেন স্টার কালচার, অন্যদিকে রোহিত শর্মাকে ওই ইন্টারভিউতে বলছেন আমি তোমার ক্যাপ্টেন্সিতে খেলতে চাই। অ্যাবসলিউটলি দুটো দিক অফ ইরফান পাঠান। ইরফান পাঠান ওই স্টার কালচারটাকেই ঘুরিয়ে এন্ডোর্স করে গেলেন। বলার থাকলে সোজা বলো, তাহলে রোহিত শর্মাকেও রেখে বলার দরকার নেই। পরিষ্কার কথা, কালকে গাভাস্কার যে পয়েন্টটা বলেছেন সেইটা মেন। আজকে যদি অজিত আগারকারের সিলেকশন কমিটি এদেরকে না নেয় তাহলে সেটা তাদের কল। এই যে প্লেয়ারদেরকে বলা হচ্ছে রিটায়ার করে যাও, কেন করবে রিটায়ার? করবে না। সে বলবে I am putting myself up for selection. তোমার দম থাকলে বাদ দিয়ে দাও। যদি সিলেকশন কমিটি নিজেদের কাজ না করে, অ্যাকাউন্টেবিলিটির জায়গা না থাকে, তাহলে তাদেরকে প্রশ্ন করো। দেখো ভাই, প্রথম কথা আমি আজকে পরিষ্কার বলে দিচ্ছি, অনেকে অনেক কিছু বলছিল রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ক্যাপ্টেন থাকবেন, বিরাট কোহলিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন, ইংল্যান্ড ট্যুরে এরা দুজন দুজনের নাম দেবেন। তখন সিলেকশন কমিটি তাদেরকে বলতে হবে যাও ইন্ডিয়া এর সাথে যাও, কোনো কথা শুনতে চাই না, ইংল্যান্ড এর সাথে গিয়ে খেলো, পঁচিশ দিন ট্রেনিং করো, লিডসে মাঠে নামো। যদি বলো আমার এটা আছে, পরিবারের সাথে সময় কাটাবো, আইপিএল এর পরে ব্রেক নেবো, ইন্ডিয়ান টিমে খেলতে হবে না। পরিষ্কার এই দমটা অজিত আগারকারের সিলেকশন কমিটিকে দেখাতে হবে। যদি না দেখাতে পারে তাহলে তাদেরকে সরাও, তাদেরও এখানে থাকার কোনো জায়গা নেই। অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা সেইখানে।
এবং বরিয়াদা, আমরা বারবারই দেখেছি যে হেড কোচ গৌতম গম্ভীর একটা বিষয় বলেছেন, which is a very fair point. জিজি বারবার বলছেন this is an Indian team in transition, Indian team in transition. তুমি যদি ইন্ডিয়ার মানে টপ সিক্স দেখো, এক্স্যাক্টলি কি তুমি এটা বলবে? Yashasvi, yes, debut series, you are opening with Rohit Sharma. তিনে শুভমন গিল, যিনি অস্ট্রেলিয়ায় সিরিজ একটা ম্যাচ হলো, তিনি অস্ট্রেলিয়ার কন্ডিশনের সঙ্গে মানে he is well acquainted, তিনি আগে খেলে গেছেন। তিনে বললাম গিল, চারে বিরাট কোহলি অবভিয়াসলি, পাঁচে ঋষভ পন্থ, দুবার খেলেছেন অস্ট্রেলিয়ায়, তারপরে ছয় নীতিশ কুমার রেড্ডির সাথে ওয়াশিংটন ইত্যাদি ইত্যাদি। সো টপ সিক্স যদি তুমি দেখো, টপ সিক্স এর এই বিজিটিতে ধারাবাহিক ব্যর্থতা, যশস্বীর এক একটা স্পোরাডিক ইনিংস, কে এল রাহুলের এক একটা স্পোরাডিক ইনিংস, এবং কে এল রাহুলকে নিয়ে সত্যি কিছু বলার নেই, মানে যেভাবে ওপেনিং এ রান পেলেন, তিনে নামিয়ে দেওয়া হলো, আবার একে উঠিয়ে দেওয়া হলো, যে কোনো প্লেয়ারের মেন্টাল মানে মেন্টাল স্পেস সেটা মাইন্ড সেটা ঘেঁটে যেতে বাধ্য। But at the same time the top six consistently Under fired, they consistently underperform. এটাকেও কি তুমি ট্রানজিশনের নাম করে চালাবে?
ট্রানজিশন তো বোলিং এ, মেন ট্রানজিশনটা তো বোলিং এ। বুমরা ছাড়া কোনো বোলার অস্ট্রেলিয়া খেলে।
And you don't have a Shami.
You don't have a Shami, সেটাই তো। সিরাজের আগের বারে খেলেছিল, সেটা প্রথম সিরিজ ছিল তার। অর্থাৎ ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, আকাশদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, তোমার যে বোলিং অ্যাটাকটা আশ্বিন চলে যাওয়ার পরে তোমার যে বোলিং অ্যাটাকটা সেটা is transition. আর এটা আমি মানি যেটা একটা young team, but young team তো আগের বারও ছিল, এমন তো নয় যে ইয়াং টিম ছিল না। This is a fact. দেখো ভাই, আমি যখন আমরা সবাই প্যাট কামিন্সের অধিনায়কত্ব নিয়ে অনেক কথা বলছি, আজ তারা জিতে গেছেন বলা উচিত। যখন ঋষভ পন্থ মারছিল না, প্যাট কামিন্স চোখে ধুতরো ফুল দেখছিল, এটা হচ্ছে ঘটনা। প্যাট কামিন্স কিছু বোঝেনি যে এখানে আমায় কি করতে হবে। আজ মাইকেল ক্লার্কের সাথে আমি বসে বসে এতক্ষণ গল্প করছিলাম, সেম কথা যে আজকে প্যাট কামিন্স নিয়ে আমাদের সবাইকে ভালো কথা বলতে হবে। ইন্ডিয়ার খারাপ খেলার জন্য অস্ট্রেলিয়ার একটা মাঝারি মানের দল তিন একে ম্যাচ বার করলো। এই স্কট বোল্যান্ড, এত বকবক স্কট বোল্যান্ড সবকে না চামড়া তুলে দিয়েছিল ইংল্যান্ডে আগের বার ওই হ্যারি ব্রুকের দল, না এগিয়ে এগিয়ে টাং টাং করে মারছে, ফেলে দিচ্ছে, গোটা সিরিজে একটা উইকেট। সেই জন্য এটা একটা মধ্যমানের অস্ট্রেলিয়া। আমরা অত্যন্ত নিকৃষ্ট মানের ক্রিকেট খেলেছি। মেলবোর্নে চুরানব্বই ছয় শেষ করতে পারিনি, সিডনিতে একশো একাশি অল আউট, তারপরে একটা দুশো আড়াইশো রানের লিড নেবে অন this wicket. Michael আমায় বলছে আমার এরকম উইকেট আমি আমার বাবার জন্মে সিডনিতে দেখিনি, এত খারাপ উইকেট। এখানে যদি ইন্ডিয়া দুশো সোয়া দুশো লিড নেয়, অস্ট্রেলিয়া বান্ডিল হয়ে যায়, সেটা আমরা করতে পারলাম না। তারপরে তোমার বোলাররা এসে প্রসিদ্ধ কৃষ্ণা ওখানে মানে জিলিপি খেতে দিচ্ছে, এরকম খেললে জেতা যায়। এবং তোমাকে তখন মানতে হবে হ্যাঁ অস্ট্রেলিয়া কত ভালো, অস্ট্রেলিয়া কত ভালো। আজকে তুমি যদি অন্য কোনো কথা বলো, লোকে তোমায় বলবে দেখ কত বড় গর্দভ। But the fact of the matter is, তুমি অ্যানালাইজ করে দেখো তো, ninety four for six, two fifty chase হওয়ার কথা, টু থার্টি চেজ হওয়ার কথা। আমি বলছি একশো তিরিশে অল আউট করো। তোমার টিমকে কতবার ওরা কালকে কত ছিল বলো, ছ উইকেটে একশো চল্লিশ। ও তৃষা এই পিসটা লিখেছে, তোমার ছ উইকেটে একশো চল্লিশ, কত করলে তুমি একশো ষাট। অস্ট্রেলিয়া কত করলো, ছ উইকেটে চুরানব্বই, দুশো চল্লিশ। তুমি কি করছিলে? তুমি বলতে চাও তুমি লাস্ট চারটে উইকেট ফেলতে পারছো না।
তাহলে মানে আমাকে এইটা বলো, বুমরাও কিন্তু লাস্ট চারটে প্লেয়ারকে কনসিস্টেন্টলি বল করেছেন। Where do you think India went wrong with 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 the
কারণ বুমরা তো তার আগেই ক্লান্ত। বুমরাকে যে তুমি শোনো ভাই, তুমি দুটো অলরাউন্ডার তিনটে অলরাউন্ডার খেলালে, বুমরাকে রেসপাইট দেবে বলে, রেসপাইট তো দিলে না, তারা তো বলই করলো না। বুমরাকেই তো বল করিয়ে গেলে, সিরাজকেই তো বল করিয়ে গেলে, তুমি তো রেসপাইট দিলে না। তোমার রেসপাইট দেওয়ার যে জায়গাটা তুমি বললে যে আমি রেসপাইট দেবো, দাওনি, সেইখানেই প্রশ্ন তোমার তোমার প্ল্যানিংটা কি ছিল? তুমি যদি রেসপাইটের জায়গায় যাও দাওনি, তাহলে কেন একটা ফাস্ট বোলার খেলালে না? তাহলে তো দুটো অলরাউন্ডারে একটাকে বসিয়ে আরেকটা বোলার খেলাতে পারতে, যে রেসপাইটটা দিতে পারতো।
সেটাও তুমি করলে না। তোমার team selection has been baffling, baffling. আজকে
এই টিম এই এই টিম সিলেকশন নিয়ে আসবো বরিয়াদা তোমার কাছে। ক্যাপ্টেন রোহিত শর্মা বারবার বলছেন বোলিং কুশন অ্যাড করতে নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর।
কোথায় বল করলো তারা?
সাকুল্যে তুমি দুটো দুজনকে মিলিয়ে সাতাশ ওভার না কত ওভার দিয়েছো?
তাহলে তাহলে মানে কি? তুমি এবং কেন?
And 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 also let me add this, do you think Gill should have played ahead of Rohit in M C G two?
Okay, প্রথম প্রশ্ন, তুমি যখন দুটো অলরাউন্ডারকে দিয়ে বুমরাকে রেস্ট পাই দিলে না তো, অর্থাৎ কি হলো, তারা বল করলো না, বুমরাকে এক্সট্রা বল করিয়ে দিল। সেখানে বুমরা এসে সিডনিতে ব্রেকডাউন হয়ে গেল। কালকে যদি ওই উইকেটে বুমরা থাকে, অস্ট্রেলিয়া দেড়শো পেরোয় না, তোমার যদি দেড়শো একশো পঁচাত্তর রানের থাকে। উসমান খোয়াজা কি বলেছে, আমরা যেই মুহূর্তে দেখেছি বুমরা নেই, আমরা বলেছি ভাই এখানে আমরা বেঁচে গেলাম। উসমান তো পাঁচ পেরোয় না round the wicket Bumrah. Usman গোটা সিরিজে দেখো না বুমরাকে ছবার না সাতবার, সাতবার।
সাতবার আউট করেছে।
তাহলে কালকে চল্লিশ রান করে দিয়ে চলে গেল উসমান। রাউন্ড the wicket থেকে বুমরা ফেলবে, উসমান খোঁচা দেবে, স্লিপ গন, এই তো খেলা। সেখানে নো বুমরা, উসমান বলছে আমরা তো দেখেই ওখানে মনে করলাম যে আমাদের কাজ হয়ে গেছে। সো তুমি অত্যন্ত বেসিক ভুল করে গেছো। তুমি অলরাউন্ডারের পর অলরাউন্ডার খেলিয়ে দিলে, যারা তোমার যে প্রিমিয়ার বোলার, ফাস্ট বোলার, তাকে মানে রেস্ট দেওয়ার যে জায়গাটা দিলই না, সেখানে বুমরা এক্সস্টেড হয়ে গেল, সিরাজ এক্সস্টেড হয়ে গেল, একজন বার্ন আউট হয়ে গেল, একজন ইনজার্ড হয়ে গেল এবং দুটো বোলার বল করলো না। তুমি যদি দুটো ব্যাট তাকে ব্যাটার হিসেবে খেলাতে হতো, তাহলে ধ্রুব জুরেলকে খেলালো না কেন? তোমার তো ওয়াশিংটন সুন্দর এক ওভার বল করেছে, last over of the match in a whole test match, whole test
এবং বিশেষ করে ফার্স্ট সেশনে যখন একাত্তর তিন, লাঞ্চের আগেও প্রসিদ্ধ এবং সিরাজ গট নো রেসপাইট।
আটান্ন তিন ছিল। It was fifty eight for three Australia. ইন্ডিয়ার সেকেন্ড ইনিংসে যখন বিরাট কোহলি আউট হয়েছে তখন উনষাট তিন, সেখান থেকে ইন্ডিয়া অল আউট হয়ে গেছে। তাহলে তুমি বলতে চাও অস্ট্রেলিয়া হতে পারে না? তাদের টপ তিনটে ব্যাটারকে আউট করে দিয়েছো, তারপরে তোমার বোলাররা এসে ওই ওই উইকেটে ওরকম জুসি দেবে? এটা ছেলে খেলা হচ্ছে ভাই।
এবং সিরাজের ওই অ্যাট্রোশিয়াস বল ডাউন। বরিয়াদা, word on Mohammad Siraj, because you have been very close to him, you have spoken to him, এবং এমসিজিতে আমরা দেখলাম, তুমি লিখেওছো রেভ স্পোর্টসে, you and Siraj had a heart to heart. What went wrong with Siraj? মানে মেলবোর্নের সেকেন্ড ইনিংস একবার, এসসিজির ফার্স্ট ইনিংস একবার, বোথ আন্ডার বিরাট ক্যাপ্টেন্সি। এবং আমরা স্পষ্টত দেখছিলাম বুমরা যদিও লিড করছিলেন এসসিজি টেস্টে, বিশেষ করে Virat was having a chat with Siraj almost after the end of every over. প্রত্যেক ওভারের শেষে গিয়ে তিনি কথা বলছেন, ফিল্ড প্লেসমেন্ট করছেন। হোয়াট মানে যে সিরাজ এইরকম পারফরমেন্স করেছেন দু হাজার একুশে, what went wrong with him three four years down the line?
প্রথম কথা, সিরাজের দু হাজার একুশ থেকে এখন গ্রাফটা নিচের দিকে, যেটা is very worrying, number one.
মানে এটা কি তুমি লাল বলের ক্রিকেট বলছো?
লাল বলের ক্রিকেট কেন লাল বল কেন, সাদা বল নয় কেন? সিরাজ সবচেয়ে বেশি ওভার বল করেছে তিশা বলছে, বাট তুমি ওর লাল বল দেখো, সাদা বল দেখো, তাকে ব্যাঙ্গালোর রয়্যাল চ্যালেঞ্জার ছেড়ে দিল।
ইনফ্যাক্ট নিউজিল্যান্ড সিরিজে এক ম্যাচের জন্য সিরাজকে বসে আকাশদীপকে নেওয়া হয়েছিল।
এবং এবং তোমাকে এটা ভাবতে হবে। দ্বিতীয় কথা, তুমি তাকে ঠিক করে হ্যান্ডেল করেছো। এবার কালকে যখন মেলবোর্নে সেকেন্ড ইনিংস থেকে সিরাজ ফিরলো, ঘটনা, Siraj was very good in the second innings in Melbourne. এই টেস্টের first innings he was brilliant.
সেকেন্ড ইনিংসে যখন নো বুমরা, ওই চাপটা নিতে পারলো না।
মানে he needed to step up as the senior most bowler.
কেন? Yes, why? Because আমার মনে হয় দু হাজার কুড়ি একুশে সিরাজের থেকে ওই ওই চাপটা যে নেবে এটা কেউ ভাবেনি। So without pressure he played brilliantly. কালকে he was about to win you the match and and also the trophy. সেই চাপটা সিরাজ দিতে পারলো। প্রসিদ্ধ কৃষ্ণ, প্রসিদ্ধ কৃষ্ণ কিন্তু একুশ বছরের নয় বা বাইশ নয়, যেটা কালকের ছেলে, আঠাশ বছর বয়স, সাত আট বছর খেলছে, সাউথ আফ্রিকায় খেলে এসছে, অভিজ্ঞতা নেই তা না, ইন্ডিয়া এ খেলে নিয়েছে।
অনেকদিন ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছে,
প্রসিদ্ধ কৃষ্ণা কালকে প্লেয়ার নয়, সে যদি ছটা বল ছ জায়গায় করে, এমন নয় যে সে একটা দুটো কনসিস্টেন্টলি বল করতে দেখলাম, সে বাউন্স পেয়ে স্মিথকে আউট করলো। তুমি আমায় বলো, একটা বোলার তিনটে উইকেট নিয়ে নিয়েছে লাঞ্চের আগে, সে তো অনেক রোল থাকবে।
তার ইকোনমি লাঞ্চের আগে মোর দ্যান ফাইভ।
না না, তিনটে উইকেট তো তখন পেয়েছো, প্রথমে যে ইকোনমিটা বেড়েছিল যখন মার খাচ্ছিলে, ঠিক আছে, তখন থেকে তো ঘোরালে। স্যাম কনস্টাস তোমায় দিয়ে গেল উইকেটটা, মার্নাস লাবুশেন এবং স্টিভ স্মিথকে আউট করলে তুমি, স্মিথের বলটা ওয়াজ আ স্নটার, তখন তো নিজেকে ইন্সপায়ার করবে রে বাবা যে আমি তিনটে পেয়েছি, আরো তিনটে পাবো, অস্ট্রেলিয়াকে নামিয়ে দেবো। তারপর বডি ল্যাঙ্গুয়েজ অত মিক কেন, অত উইক কেন, অত টিমিড কেন, অত হেরে যাওয়ার মতো কেন, কাঁধটা ঝুঁকে যায় কেন, কিভাবে? অস্ট্রেলিয়া তো তোমাকে পাঁচ উইকেটে ঋষভ পন্থ যখন আউট হয়েছে একশো তিরিশে, সেখান থেকে একশো ষাটে পাঠিয়ে দিয়েছে, তুমি ওদেরকে পড়তে পারলে না, তুমি ওখান থেকে ছেড়ে দিলে ম্যাচটা, কি করে ছাড়তে পারো? সো অব্দি দেখো, if you actually think through, India played really poor cricket এবং এইখানে ম্যানেজমেন্ট সম্বন্ধে ইকুয়াল প্রশ্ন তুলতে।
আমি এই এইখানে এই এই যে এক সেকেন্ড সুরজিৎ ঘোষ, আমার কোয়েরি হচ্ছে কোচিং স্টাফ কি শুধু থ্রো ডাউন দিয়ে স্যালারি নেবে?
দেবাশিস সেন একটা প্রশ্ন করেছিল,
তাদের কি কাজ, তাদের অন্য কি কাজ আছে থ্রো ডাউন ছাড়া? তাহলে তো শুধু রঘুকে দরকার, আর কাউকে দরকার নেই।
দেবাশিস সেন সেদিন আমাদের ইংরেজি লাইভে না বাংলা লাইভে কোনো একটা কোনো একটা রায়ান টেন ডেসকাটে নিয়ে প্রশ্ন তুলেছিল।
বাংলা বাংলা রায়ান টেন ডেসকাটে তো বাংলা লাইভে
আমাকে বোঝাও রায়ান টেন ডেসকাটের রোলটা কি, কি রোল?
অ্যাসিস্ট্যান্ট কোচ।
অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে তার ইনপুটটা কি, তার কন্ট্রিবিউশনটা কি? মর্নি মর্কেল, আমরা ছ বারবার বলছি মর্নি মর্কেলকে সময় দাও, সময় দাও, সময় দাও, সময় দাও। মর্নি মর্কেলের আন্ডারে তুমি আমায় বলো তো দু মাসের এই একটা ফাস্ট বোলার যে ইভলভ করেছে, যাকে দেখছো he has become a better product at the end of two months. Tell me one bowler, one one. Bharat Arun in twenty twenty-one, Bharat Arun in two thousand eighteen. Look at the crop that India had created. And under Morne Morkel, Sri Lanka O D Is তখন নাই ছিল না, নিউজিল্যান্ড, তারপরে এইটা মর্নি মর্কেলের আন্ডারে আমায় একটা ফাস্ট বোলার দেখাও যে ফাস্ট বোলারটা has evolved and become a better player in the course of the series.
নিউজিল্যান্ড তিন শূন্য।
I can't see one.
এবং জিজির ওপরেও প্রেশার থাকবে বরিয়াদা, মানে জিজি ম্যাচ ডে আগের দিন প্রেস কনফারেন্স করতে এলেন এবং তুমি যেটা বারবার বলেছো, আমরাও বলেছি Revsportz Bangla, মামাও বলেছে যে জিজি রোহিতের ইস্যুটা আরো বেটার হ্যান্ডেল করতে পারতেন, এবং এটা কি অনিল কুম্বলে ইরার দিকে যাচ্ছে?
একশো পার্সেন্ট জঘন্যভাবে হ্যান্ডেল যেতেই পারে। তুমি আমায় বলো, তুমি তো এমন নয় যে তিনি জানতেন না যে রোহিত শর্মা খেলছেন না, রোহিত শর্মাকে আনলেন না কেন? রোহিত শর্মাকে পাশে বসিয়ে রোহিত শর্মা যেটা সেকেন্ড দিন হোস্ট ব্রডকাস্টারকে সেটা তিনি প্রেস কনফারেন্সে সমগ্র মিডিয়াকে বলতে পারতেন না? সমগ্র মিডিয়াকে যেটা আমি এই ডিসিশনটা নিয়েছি।
So, so clearly there's a problem in the dressing room. You admit that?
No, I'm not saying that. I'm saying it was badly handled. There is a difference between badly handled and, and a problem in the dressing room. That matter was not handled with grace. It was not handled with respect or with dignity. Rohit শর্মাকে পাশে বসানো উচিত ছিল। রোহিত শর্মা প্রথম স্টেটমেন্টটা করতেন, তারপর উঠে উনি বেরিয়ে যেতেন, জাসপ্রীত বুমরা আসতেন, রোহিত শর্মা নাও যদি আসতেন, গৌতম গম্ভীরের সাথে অ্যাড্রেস করতেন, কি বলে ওটাকে, press conference. India very sadly, Agni, did not handle the Rohit Sharma dropping issue well. It was a bad way to handle the whole situation.
এবং বিরাট কোহলির যে প্রবলেমটা বোরিয়াদা, সেটা নিয়েও তোমাকে বলবো একটু বলতে, যে বিশেষ করে সিডনি সেকেন্ড ইনিংস আউট হওয়ার পর বিরাট কোহলি নিজে ফ্রাস্ট্রেটেড ছিলেন, আমরা দেখলাম ব্যাট দিয়ে নিজের থাইতে মারলেন, নিজেকেই চিৎকার করে ধিক্কার দিচ্ছিলেন। সো তাহলে উনি জানেন ওনার এই প্রবলেমটা হচ্ছে, clearly he is trying to sort it out. What is going wrong?
মানসিক একটা যে ডিসিপ্লিনের জায়গা থাকে, তো আমি এই যে দেখো আমাদের পেছনে বন্ডাই বিচ, সমুদ্র, আমার জলে ভয় লাগে, আমি কি ঢুকে জলে চলে যাবো? আমি যদি জলে চলে যাই আমি মারা যাবো, কারণ আমি পারবো না, আমার ভয় লাগে। এবার আমি তো ওটা করবো না। I will, আমার তো প্রচন্ড ইচ্ছে করছে, তোমরা যখন জলে যাচ্ছিলে, তুমি, তৃষা, আয়েশা, শর্মিষ্ঠা, গার্গী ইত্যাদি, আমারও যেতে ইচ্ছে করছিল, আমি যাচ্ছি না কেন? কারণ আমার একটা অস্বস্তি হয় ফর what ever reason. এবার আমাকে এইটুকু মেন্টাল ডিসিপ্লিন রাখতে হবে, আমি যাবো না। বিরাট কোহলি এত বড় প্লেয়ার, তাকে তার যে ডিসিপ্লিনের জায়গাটা, আউটসাইড অফ স্টাম্প বলটা খেলবো না, সেই ডিসিপ্লিনটাই তিনি রাখতে পারলেন না গোটা সিরিজ। এবং একবার নয়, পরের পর পরের পর পরের পর পরের পর ভুল, একই ভুল, একই জায়গায়, একই জিনিস, একই ভাবে। অস্ট্রেলিয়া তাকে ঠকে দিয়ে ওইখানে বলটা ল্যান্ড করলো, উনি খোঁচা দিলেন, চলে গেলেন। এখান থেকে যদি বিরাট কোহলিকে খেলাতে হয়, দুভাবে খেলাতে পারো, হয় রেপুটেশনে যে বিরাট কোহলি নামে দু তিনটে ভুল হবে খেলিয়ে দাও, আমি মানতে পারি, আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে কারণ, তাহলে বলে দাও ভাই রেপুটেশনে খেলছে, কারণ কাজের কাজ কিছু করছে না। আর দুই, তাহলে বিরাট কোহলিকে বলো, সেই সাহসটা দেখাও, বিরাট কোহলিকে বসাও, বসে বলো ভাই তোমার দ্বারা হচ্ছে না ভাই, তোমায় যদি রেড বল খেলতে খেলতে চাও যাও, গিয়ে আইপিএল যদি পার্টলি স্কিপ করতে চাও স্কিপ করো, কাউন্টি যাও, না করতে পারো ইংল্যান্ডে এর সাথে খেলো, পঁচিশ দিন ইংল্যান্ডে ট্রেন করো। আজকাল তো ইন্ডিয়া প্র্যাকটিস ম্যাচ খেলে না, ইন্টার স্কোয়াড খেলুক, ইন্ডিয়া এর সাথে চলে যাক, ইন্টার স্কোয়াড ট্রেনিং করুক, ইংল্যান্ডে গিয়ে পঁচিশ দিন খেলুক, continuous outside off stump ball ছাড়ুক, তারপর লিডসে নামো। সেটা তো পরিশ্রম। স্টিভ স্মিথ গত এক বছর ধরে কিচ্ছু করেনি, দেখো কি পরিমাণ পরিশ্রম করে কি করলো, দুটো একশো করে দিয়ে সিরিজ নিয়ে চলে গেল। বিরাট কোহলি রিডিসকভার করুক নিজেকে, তবে না বড় প্লেয়ার। তেন্ডুলকারের উত্তরসূরি, তেন্ডুলকারের মানে মুখের যোগ্য নয়।
Very strong statements from বোরিয়াদা, এবং কারণটা খুব সঙ্গত, কারণ দশ বছর পর বর্ডার গাভাস্কার ট্রফি হাতছাড়া, ঘরের মাঠে থ্রি জিরো হোয়াইট ওয়াশ, তারপরে থ্রি ওয়ান। বোরিয়াদা, লুকিং অ্যাহেড, Let me ask you very clear, Rishabh Pant, you see him in the side? Rishabh পান্তকে আমরাই বলেছিলাম এমসিজিতে acute lack of match awareness এর কথা।
শিখলো তো, শিখলো তো। এমসিজির acute lack of game awareness, জঘন্য দুটো শট, অত্যন্ত জঘন্য দুটো শট, কদর্য শট, ওইখানে মিচেল মার্শের কাছে লঙ্গনে দিয়ে দেয়া আর থার্ড ম্যানে পেছনে দিয়ে দেয়া। এখানে শিখলো তো, কি শিখলো? যেখানে ফিল্ডার নেই সেখানে। আমি এক্ষুনি বল যেটা বলছিলাম তোমায়, মাইকেল ক্লার্ক আমায় বলছিলেন যে যখন ওই খেলাটা খেলছিল অস্ট্রেলিয়া কিছু বুঝতে পারছিল না কি হবে, সামলাতে পর্যন্ত পারছিল না। ওখানে আরো কুড়ি মিনিট ঋষভ পন্থ গেম ডান। ঋষভ পান্তকেও এটা কনসিস্টেন্টলি করতে হবে। যে গেম অ্যাওয়ারনেসটা উনি সিডনিতে দেখালেন, ওটা মেলবোর্নে দেখালে ইন্ডিয়া ম্যাচ হারে না। ওই গেম অ্যাওয়ারনেস যদি শুভমান গিল সিডনিতে দেখান, ইন্ডিয়া ম্যাচ হারে না। শুভমান গিল পাঁচ ফুট এগিয়ে গিয়ে নেথান লায়নকে উল্টো পাল্টা দিয়ে দিলেন উইকেটটা। সেই শুভমান গিল তিন নম্বরে বো ওয়েবস্টারকে কাউ কর্নারে মারতে গিয়ে উইকেট দিয়ে চলে গেলেন। ঋষভ পান্তের গেম অ্যাওয়ারনেস শুভমান গিল দেখালো না। অ্যাজ আ কালেকটিভ না অমনি ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স পারতে বুমরা বোলাররা এবং জয়সওয়াল, রাহুল, কোহলি, তারপরে টেস্টে বুমরা টিম টিম করে চলছে টু ডিগ্রি, তারপরেরটায় জয়সওয়াল। সো আমরা নীতিশ কুমার রেড্ডি একবার, ওয়াশিংটন পঞ্চাশ, রাহুল, আমরা দেখেছি ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে এইটুকু এইটুকু।
রাহুল দু তিনবার।
অ্যাজ আ টিম আমরা খেলতে দেখলাম না। অস্ট্রেলিয়া বোল্যান্ড এসে মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্সের ওয়ার্কলোডটা নিয়ে নিল। এই টেস্টে বো ওয়েবস্টার পনেরো কুড়ি ওভার বল করে দিয়ে চলে গেল, উইকেট নিয়ে চলে গেল। ডেবিউতে পঞ্চাশ সেকেন্ড ইনিংসে not out under pressure. আমরা সেই খেলাটা কাউকে খেলতে দেখলাম।
তো বরিয়াদা, we have identified the problems and we will end this live now. What is the solution? মানে লুকিং ফরওয়ার্ড, সামনে ইংল্যান্ডের সঙ্গে ওডিআই সিরিজ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং এটা আপনাদের কাছে আরেকবার বলে দিই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত শর্মাই অধিনায়ক, রোহিতই ওপেন করবেন, বিরাট কোহলি নাম্বার তিনে আসবেন। তো this is like very clear. সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপর দু মাসের আইপিএল, তারপর পরে ডাব্লিউটিসি সাইকেল শুরু হচ্ছে আন্ডার ট্রিমেন্ডাস প্রেশার। ইংল্যান্ডে লাল বলের ক্রিকেট, পাঁচ ম্যাচের series, huge series for Gautam Gambhir. এবং আমি পরে ডাব্লিউটিসি সাইকেলটাও দেখছিলাম বরিয়াদা, নিউজিল্যান্ডেও একটা ওভারসিজ সিরিজ আছে। নিউজিল্যান্ড তিন শূন্য এবার ঘরে আমাদের হারিয়ে দিয়ে চলে গেছে। নিউজিল্যান্ড ইংল্যান্ড দুটো massive series overseas. Do you see any solution in sight? What is the solution?
Of course you you see, but the point is, আমরা এই যে একটা আমি মাঝখানে শুনছিলাম মোহাম্মদ শামিকে we have over, একটা ফিট মোহাম্মদ শামি যদি তিনটে টেস্ট খেলে আউট অফ পাঁচটা, স্কট বোল্যান্ড কটা খেলেছে? পাঁচটা খেলেছে, তিনটে খেলেছে, তিনটে টেস্টে তোমার ধসিয়ে দিয়েছে। আরে ভাই, তুমি ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করো না, তুমি ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করে মোহাম্মদ শামিকে তিনটে টেস্টে খেলাও না ইংল্যান্ডে, ওই তিনটে টেস্টে দুটোতে কাজ করে দিয়ে যাক। তোমাকে তোমার বেস্ট বোলিং ইউনিটকে কুড়িটা উইকেট দিতে হবে ভাই। ইন্ডিয়া দু হাজার সতেরো আঠেরো থেকে বাইশ পর্যন্ত ভারত অরুণের আন্ডারে কনসিস্টেন্টলি কুড়িটা উইকেট তুলেছে, South Africa, England, New Zealand, Australia. তাই জন্য তোমার টিম জিতেছে, কয়েকটা জিতেছে, যে কটা হেরে হচ্ছে। তুমি উল্টো টিমকে দেখো, দুশো আড়াইশো চল্লিশে বান্ডিল।
কুড়িটা উইকেট নেওয়ার বোলিং কি এটা আছে? মোহাম্মদ শামিকে তোমার দরকার হবে কি না হবে? তুমি ওখানে bits and pieces Washington Sundar, Rabindra Washington Sundar, Rabindra Jadeja, Nitish Reddy তিনজন খেলতে পারে না এই কন্ডিশন, পারে না। ম্যাক্সিমাম দুজন, একজনও হতে পারে। এই উইকেটে আজকে তুমি আমায় বলো কেন খেললেন ওয়াশিংটন সুন্দর? কি করতে ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হলো সিরিজে?
ব্যাটিং ডেপথ, কারণ আমার ব্যাটিং অর্ডার নিয়ে কোনো কনফিডেন্স নেই, ব্যাটিং অর্ডার ফ্রেজাইল।
কিসের ব্যাটিং? তাহলে ধ্রুব জুরেল, তাহলে স্পেশালিস্ট ব্যাটার, তাহলে ধ্রুব জুরেল যে তোমার স্পেশালিস্ট ব্যাটার তাকে খেলাও, not Washington সুন্দর যে আট আট নম্বরে ব্যাট করছে। তোমার ক্ল্যারিটি অফ থট ছিল না। আমি যখন বর্ডার গাভাস্কার ট্রফিতে অ্যানালাইজ করি, নম্বর দিচ্ছি, বিরাট কোহলি দুই আউট অফ দশ, গৌতম গম্ভীর তিন আউট অফ দশ, মর্নে মর্কেল এক আউট অফ দশ, আর রায়ান টেন ডাসকাটে শূন্য আউট অফ দশ পাবে। এদের কোনো কন্ট্রিবিউশন এক্সেপ্ট গৌতম গম্ভীরকে আমি দিলাম, কারণ হর্ষিত রানা আর নীতিশ রেড্ডি এই দুটো গৌতমের কল, সেই জন্য পার্থ টেস্ট দুটোই, আর Nitish Reddy in the series, তাই আমি তিন বা চার দিলাম। এক্সেপ্ট জাসপ্রীত বুমরা যে দশে দশ, এগারো পাবে দশে। বাকি যদি তুমি দেখো কে এল রাহুল সাড়ে ছয়, জয়সওয়াল সাড়ে সাত, বাকি তুমি নম্বর দেখো না, শূন্য পাবে।
শুভমন গিল,
শুভমান গিল এক পাবে, এক,
পান্থ
পাঁচ পাবে, কারণ লাস্ট টেস্ট ম্যাচটা পাঁচ পাবে, এবং লাস্ট টেস্ট শুধু লাস্ট ইনিংস, আগের ইনিংসটাও চল্লিশ in this wicket.
লাস্ট ইনিংসটার জন্য, Siraj,
Maximum তিন বা চার, চার, because কয়েকটা ইনিংস ভালো, four out of ten, চলো five, Akashdeep three out of ten.
Akashdeep,
Where are the wickets? আমি Steve স্মিথকে pass, I batted I I batted well for hundred balls and scored two runs.
but he he bowled well, মানে he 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 kept beating the bat consistent,
I batted well.
যে লাবুশেন যেটা পার্থে করেছিল যেটা।
কি লাভ? উইকেট দিতে হবে। আমাদের support staff has left a lot to be desired. Agni, let us ask the hard question. But আমি তুমি যদি আজকে সোশ্যাল মিডিয়া দেখো না, তুমি এক গাদা দেখবে আইপিএল এর জন্য এটা হয়ে গেছে, মিথ্যে কথা। আইপিএল এর সাথে কোনো সম্পর্ক নেই। অস্ট্রেলিয়া বিবিএল খেলে, তাদের বিগ ব্যাশ লিগ যথেষ্ট প্রমিনেন্ট। অস্ট্রেলিয়ার অর্ধেক প্লেয়ার, দু হাজার একুশে যখন অস্ট্রেলিয়া হেরে গেছিল, তার পরের বছর মিচেল স্টার্ককে বাইশ কোটি আর ঠিক চব্বিশ কোটি আর প্যাট কামিন্সকে একুশ কোটি দেওয়া হয়েছিল। কেউ কি তখন কথা বলেছিল? অস্ট্রেলিয়ানরা এটাকে ইকুয়েট করে দেয় না যে আরে ইন্ডিয়ান প্লেয়াররা তো আইপিএল এত পয়সা পায়। আমি আজই একটা লেখা পড়লাম, সেখানে বলে যে শুভমান গিলের পনেরো মিলিয়ন ফলোয়ার আছে, ও রান করছে না। মানে কি? মানে কি? শুভমান গিল রান করছে না বলে ছেড়ে দিন না, রান করছে না, গেম অ্যাওয়ারনেস নেই, বাজে খেলেছে, জঘন্য শট খেলেছে, সব ঠিক কথা। পনেরো মিলিয়ন ইনস্টাগ্রাম ফলোয়ার আছে মানে কিসে? এটার সাথে কি সম্পর্ক? এটা কেন করে জানো? আজকে তুমি আমি দেবাশিস আমরা তো ওই পনেরো কোটির বা ওই ষোলো কোটির ওয়ান টেন তো কোনোদিন রোজগার করছি না এখন। সো অটোমেটিক্যালি আমাদের একটা রাগ হয় এবং এটা প্রভোক করার চেষ্টা, একটা সেন্সেশনালিজম। বিরাট কোহলি বা ঋষভ পন্থ সাতাশ কোটি টাকা পেয়েছে, দেখো রান করছে না, অটোমেটিক্যালি তোমার ভেতর থেকে একটা বিরক্তি লাগবে, রাগ হবে, ফ্রাস্ট্রেশন হবে। Social media thrives on that.
And on that note, we'll end today's live. Thank you so much যারা যারা Agni Boria Conversations দেখলেন। তিন এক অস্ট্রেলিয়া, দাপুটে অস্ট্রেলিয়া জিতেছে। ইন্ডিয়ার নিজের মুহূর্ত ইন্ডিয়া আদায় করতে পারেনি। ইন্ডিয়া হ্যাড their moments, কিন্তু সেখান থেকে ম্যাচ বার করে নিয়ে গেছে অস্ট্রেলিয়া। ক্লিয়ারলি বোরিয়াদা যেগুলো বললো, lot to think about before the England series এবং সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, কাজেই এখন ইমিডিয়েট ফোকাস শিফট করবে সেটার উপর। বোরিয়াদা, thank you so much for joining. Do join the Rev Sports English channel right now. একটা বাচ্চা আমাদের দিকে তাক- আমাদের দিকে তাকিয়ে আছে, হাসছো যে কি বলছে এই লোকগুলো। So join the Rev Sports English YouTube channel right now. সেখানে কিন্তু ইংলিশ লাইভ হবে। এবং দেবাশিস সেনকে একটা বিরাট বড় ধন্যবাদ, প্রচন্ড রোদের মধ্যে তিনি এতক্ষণ কিন্তু ঠায় দাঁড়িয়ে ট্রাইপডটা ধরেছিলেন যাতে হাওয়ায় ট্রাইপডটা কেঁপে না যায়।
একদম
এই কাজটা আগে দুটো করেছিলেন ইন্ডিয়ার হয়ে, তিনটা ধরেছিলেন, তিন নম্বরে নেমে দুশো আড়াইশো তিনশো বল খেলছিলেন।
And- and- and এখানে এখানে ব- আমি বলতে চাই যে দেবাশিস সেন প্রথম দিন থেকে ছবি তোলা থেকে আরম্ভ করে পরিশ্রম, আজকেও আজকেও সকালবেলা টিম হোটেলে গিয়ে ভিজুয়ালস, এই যে এই যে পরিশ্রমটা উনি করেন, আমি আমি নিজেও অ্যাজ এডিটার ওর থেকে শিখি।
প্রত্যেকটা লাইভ। বন্ডাই বিচে এসে ভিজুয়ালস।
আমি সবাইকে ওর উদাহরণ দিয়ে বলি যে ওর কাছ থেকে এটা শেখার চেষ্টা করো। এই অধ্যাবসায় যদি জীবনে অনেক অনেক দূরে এগোবে।
আর এই অধ্যাবসায় আপনার যদি দেখতে হয় তাহলে ভারতীয় সময় দুপুর বারোটার সময় Revsportz Bangla জয়েন করবেন। মামা ভাগ্নে এসছে বন্ডাই বিচে, মামা ভাগ্নে একটা শো করবে না শুধু এবিসি হবে তাও কি হয়? মামা ভাগ্নের শো ভারতীয় সময় ঠিক দুপুর বারোটায় বন্ডাই বিচ থেকে। Thank you for watching A B C.